আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এস আবগা আন্তা অর্থ আপনার কি লাগবে। আরবিতে হবে এস আবগা আন্তা, বাংলা অর্থ আপনার কি লাগবে। হাদা মাররা গালি অর্থ এটা খুব দামি। আরবিতে হবে হাদা মাররা গালি, বাংলা অর্থ এটা খুব দামি। আনা মালুম অর্থ আমি জানি। আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ আমি জানি। জিব জেদ খারদাল অর্থ সরিষার তেল দিন। আরবিতে হবে জিব জেদ খারদাল, বাংলা অর্থ সরিষার তেল দিন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। এস আবগা আন্তা অর্থ আপনার কি লাগবে। হাদা মাররা গালি অর্থ এটা খুব দামি। আনা মালুম অর্থ আমি জানি। জিব জেদ খারদাল অর্থ সরিষার তেল দিন। জিব ফুলুস অর্থ টাকা দাও। আরবিতে হবে জিব ফুলুস, বাংলা অর্থ টাকা দাও। জিব সেলাপ অর্থ ধার দাও। আরবিতে হবে জিব সেলাপ, বাংলা অর্থ ধার দাও। জিব মোকাদ্দেম অর্থ অগ্রিম দাও। আরবিতে হবে জিব মোকাদ্দেম, বাংলা অর্থ অগ্রিম দাও। সয়া আনা রাতিব অর্থ অল্পই আমার বেতন। আরবিতে হবে সয়া আনা রাতিব, বাংলা অর্থ অল্পই আমার বেতন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। জিব ফুলুস অর্থ টাকা দাও। জিব সেলাপ অর্থ ধার দাও। জিব মোকাদ্দেম অর্থ অগ্রিম দাও। সয়া আনা রাতিব অর্থ অল্পই আমার বেতন। কাতির অর্থ অনেক। আরবিতে হবে কাতির, বাংলা অর্থ অনেক। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। গোরফা অর্থ রুম। আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রুম। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কাতির অর্থ অনেক, সুগল অর্থ কাজ, ফি অর্থ আছে, গোরফা অর্থ রুম। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। ইজি অর্থ আসা। আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আসা। জেদিদ অর্থ নতুন। আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ফুলুস অর্থ টাকা, রাতিব অর্থ বেতন, ইজি অর্থ আসা, জেদিদ অর্থ নতুন।
গিদ্দাম অর্থ সামনে, আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। ওরা অর্থ পিছনে, আরবিতে হবে ওরা, বাংলা অর্থ পিছনে। ইকদার অর্থ পারব, আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পারব। শরাব অর্থ পান করা, আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। গেদ্দাম অর্থ সামনে, ওরা অর্থ পিছনে, ইকদার অর্থ পারব, শরাব অর্থ পান করা। মা ইকদার অর্থ পারবো না, আরবিতে হবে মা ইকদার, বাংলা অর্থ পারবো না। দাখেল অর্থ ভেতরে, আরবিতে হবে দাখেল, বাংলা অর্থ ভেতরে। বাররা অর্থ বাইরে, আরবিতে হবে বাররা, বাংলা অর্থ বাইরে। ওয়েন অর্থ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ কোথায়। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মা ইকদার অর্থ পারবো না, দাখেল অর্থ ভেতরে, বাররা অর্থ বাইরে, ওয়েন অর্থ কোথায়। তাহাত অর্থ নিচে, আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ নিচে। তাল অর্থ আসো, আরবিতে হবে তাল, বাংলা অর্থ আসো। ছাগির অর্থ ছোট, আরবিতে হবে ছাগির, বাংলা অর্থ ছোট। কাবির অর্থ বড়, আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। তাহাত অর্থ নিচে, তাল অর্থ আসো, ছাগির অর্থ ছোট, কাবির অর্থ বড়। শিল অর্থ নেওয়া, আরবিতে হবে শিল, বাংলা অর্থ নেওয়া। তানে অর্থ অন্য, আরবিতে হবে তানে, বাংলা অর্থ অন্য। মিতা অর্থ কখন, আরবিতে হবে মিতা, বাংলা অর্থ কখন। বাদেন অর্থ পরে, আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। শিল অর্থ নেওয়া, তানে অর্থ অন্য, মিতা অর্থ কখন, বাদেন অর্থ পরে। এস অর্থ কি, আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। লাকিন অর্থ কিন্তু, আরবিতে হবে লাকিন, বাংলা অর্থ কিন্তু। আছান অর্থ কারণ, আরবিতে হবে আছান, বাংলা অর্থ কারণ। জীব অর্থ দেওয়া, আরবিতে হবে জীব, বাংলা অর্থ দেওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। এস অর্থ কি, লাকিন অর্থ কিন্তু, আছান অর্থ কারণ, জীব অর্থ দেওয়া।
ইত্তেছাল অর্থ যোগাযোগ, আরবিতে হবে ইত্তেছাল, বাংলা অর্থ যোগাযোগ। বাকালা অর্থ দোকান, আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ দোকান। নাদিব অর্থ পরিষ্কার, আরবিতে হবে নাদিব, বাংলা অর্থ পরিষ্কার। সালামত অর্থ নিরাপদ, আরবিতে হবে সালামত, বাংলা অর্থ নিরাপদ। সবগুলি শব্দ আরও একবার শিখে নিই। ইত্তেছাল অর্থ যোগাযোগ, বাকালা অর্থ দোকান, নাদিব অর্থ পরিষ্কার, সালামত অর্থ নিরাপদ। কফিল অর্থ মালিক, আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। সুরতা অর্থ পুলিশ, আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। রাতিব অর্থ বেতন, আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। মুদির অর্থ ম্যানেজার, আরবিতে হবে মুদির, বাংলা অর্থ ম্যানেজার। সবগুলি শব্দ আরও একবার শিখে নিই। কফিল অর্থ মালিক, সুরতা অর্থ পুলিশ, রাতিব অর্থ বেতন, মুদির অর্থ ম্যানেজার। কাম ফুলুস অর্থ কত টাকা, আরবিতে হবে কাম ফুলুস, বাংলা অর্থ কত টাকা। আনা মালুম কুল্লুসাই অর্থ আমি সবকিছু জানি, আরবিতে হবে আনা মালুম কুল্লুসাই, বাংলা অর্থ আমি সবকিছু জানি। মিন হুয়া অর্থ কেশে, আরবিতে হবে মিন হুয়া, বাংলা অর্থ কেশে। মাফি গিরগির অর্থ কথা বলো না, আরবিতে হবে মাফি গিরগির, বাংলা অর্থ কথা বলো না। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কাম ফুলুস অর্থ কত টাকা, আনা মালুম কুল্লুসাই অর্থ আমি সবকিছু জানি, মিন হুয়া অর্থ কেশে, মাফি গিরগির অর্থ কথা বলো না। মালাবিস অর্থ পোশাক, আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ পোশাক। মাহল অর্থ দোকান, আরবিতে হবে মাহল, বাংলা অর্থ দোকান। খেসাব অর্থ কাঠ, আরবিতে হবে খেসাব, বাংলা অর্থ কাঠ। তাপ অর্থ কষ্ট, আরবিতে হবে তাপ, বাংলা অর্থ কষ্ট। সবগুলির সাথে আরও একবার শিখে নেই। মালাবিস অর্থ পোশাক, মাহল অর্থ দোকান, খেসাব অর্থ কাঠ, তাপ অর্থ কষ্ট। মাফি ফুলুস অর্থ টাকা নাই, আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। ফি সার্ফ অর্থ ভাঙতি আছে, আরবিতে হবে ফি সার্ফ, বাংলা অর্থ ভাঙতি আছে। এস সুগল অর্থ কি কাজ, আরবিতে হবে এস সুগল, বাংলা অর্থ কি কাজ। শরাব অর্থ পান করা, আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। সবগুলি শব্দ আরও একবার শিখে নেই। মাফি ফুলুস অর্থ টাকা নাই, ফি সার্ফ অর্থ ভাঙতি আছে, এস সুগল অর্থ কি কাজ, শরাব অর্থ পান করা।
কাতির অর্থ বেশি, আরবিতে হবে কাতির, বাংলা অর্থ বেশি। গালি অর্থ দামি, আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। রাখিস অর্থ সস্তা, আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। ইকদার অর্থ পারবো, আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পারবো। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কাতির অর্থ বেশি, গালি অর্থ দামি, রাখিস অর্থ সস্তা, ইকদার অর্থ পারবো। আসলি অর্থ আসল, আরবিতে হবে আসলি, বাংলা অর্থ আসল। তিজারি অর্থ নকল, আরবিতে হবে তিজারি, বাংলা অর্থ নকল। গলত অর্থ ভুল, আরবিতে হবে গলত, বাংলা অর্থ ভুল। মা ইকদার অর্থ পারবো না, আরবিতে হবে মা ইকদার, বাংলা অর্থ পারবো না। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আসলি অর্থ আসল, তিজারি অর্থ নকল, গলত অর্থ ভুল, মা ইকদার অর্থ পারবো না। দাউম অর্থ ডিউটি, আরবিতে হবে দাউম, বাংলা অর্থ ডিউটি। সুগল অর্থ কাজ, আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। রাতিব অর্থ বেতন, আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। সা অর্থ ঘন্টা, আরবিতে হবে সা, বাংলা অর্থ ঘন্টা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। দাউম অর্থ ডিউটি, সুগল অর্থ কাজ, রাতিব অর্থ বেতন, সা অর্থ ঘন্টা।